মানে আমার মেন্টর ছিল মেহেরিন আপু, আমাকে এত হেল্প করেছে। তখন মেহেরিন আপু আমাকে বলেছে, আপু আপনি পরীক্ষা দেন, আপনি দেন, আপনি পাশ করবেন। That was the inspiration. একটা দুটা কথা, কিন্তু আসলে একটা মানুষের উপর যে কত বড় ইফেক্ট ফেলে শুধুমাত্র সেই মানুষটা জানে। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ মেডিকেলের স্টুডেন্ট ছিলাম, আর আমার আমি যাকে এসএস একাডেমিতে মেন্টর হিসেবে পেয়েছি আমার শ্রদ্ধেয় মেহেরিন আপু, উনিও আমার বাংলাদেশ মেডিকেলের স্টুডেন্ট ছিলেন। এটা আমার জন্য অনেক গর্বের বিষয়। সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমি যখন ইন্টার্ন লাইফে আমার খুব ইচ্ছা ছিল mrcp দেওয়ার, কিন্তু ফ্যামিলিতে চেয়েছিল যে আমি গাইনিতে যাই, কিন্তু আমি যখন থেকে হচ্ছে এসএস একাডেমি দেখতাম, আমার সুমন্ত স্যারের বিভিন্ন লেকচার ভিডিও দেখতাম, আমার খুব ইচ্ছা ছিল আর কি mrcp এদিকে আসা, কিন্তু এটা হয়নি। কিন্তু আমি এদিকে পেজে খুব চোখ রাখতাম যে এমআরসিওজির কোনো কিছু ওনারা করবে কিনা, কিন্তু শুরুতে ওনাদের ছিল না, আমি বারবার নক করতে থাকতাম। দেন একসময় গিয়ে আমি হচ্ছে এমআরসিওজির ইয়া পেলাম, লাইন পেলাম। তো তখন আমাকে মানে আমার মেন্টর ছিল মেহেরিন আপু, আমাকে এত হেল্প করেছে। আমি বাংলাদেশে সিট পাইনি, আমাকে হচ্ছে তখন আমার ফ্যামিলিতে বলেছিল ঠিক আছে ইন্ডিয়াতে সিট পাওয়া যাচ্ছে তাহলে ইন্ডিয়াতে চলো। তখন মেহেরিন আপু আমাকে বলেছিল আপু আপনি পরীক্ষা দেন, আপনি দেন, আপনি পাশ করবেন। That was the inspiration. আমি শুধুমাত্র আপুর এই কথার উপর ভরসা করি আর আল্লাহর উপর ভরসা রেখে আমি ইন্ডিয়াতে গেছি। ইন্ডিয়াতে যে অনেক আমি ভিসা পাচ্ছিলাম না, আমি আমার আমি ভিসা পেয়েছি, আমার হাজব্যান্ড ভিসা পাচ্ছিল না। আমার ফ্যামিলি একটু কনজারভেটিভ ফ্যামিলি, একা তো যাওয়া পসিবল না। তো বিভিন্ন চড়াই উতরে পেরিয়ে অনেক কষ্ট করে আর কি ইন্ডিয়াতে যে পরীক্ষা দিয়ে আসলাম। তো আসলে ইন্সপিরেশন লাগে লাইফে চলার পথে, এই যে ছোট ছোট মানে একটা দুটা কথা, কিন্তু আসলে একটা মানুষের উপর যে কত বড় ইফেক্ট ফেলে শুধুমাত্র সেই মানুষটা জানে যে আর কি এই পথটাতে হাঁটে। তো thank you সবাইকে, আর অবশ্যই এসএস একাডেমিকে অসংখ্য ধন্যবাদ। এটা মানে হয়তো ভাববে যে হচ্ছে বাটারিং করা হচ্ছে বা এরকম কিছু, মোটেও না। মানে এসএস একাডেমির কাছ থেকেই আমি প্রথমেই পথটা চলার আর কি ওয়েটা পেয়েছিলাম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সুমন্ত স্যারকে আর আপুকে।